দে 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 যাবা রেডি ক আল্লাহ ক বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই ক।
ক ক বিসমিল্লাহির রহমানির রহিম। আবার ক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিমায়ে তয়্যিবা। ক।
Hare Krishna. তো এই হচ্ছে আমাদের অবস্থা। দেখুন আমাদের হিন্দুরা কি করে, মুসলমানদের ছেলেদেরকে ভালোবাসে, বলে আমার করিম এমন না, আমার সালাম ওরকম না, আমার জব্বার এরকম না, আমার ইয়ে এমন না, আমার ও এমন না। কিন্তু দেখুন এই ভিডিওটা দেখে তো বুঝতে পারলেন যে কে কেমন ভালোবেসে বিশ্বাস করে গিয়েছিল তার ঘরে, এবং যাওয়ার পরে কি করেছে, তারা জোর করে Musalman ধর্ম গ্রহণ করাচ্ছে। আর আমরাও আছি, তাহলে যেহেতু যেতে পেরেছি তার সাথে, তাহলে আমরা কেন তার ধর্ম গ্রহণ করতে পারবো না? অবশ্যই করতে হবে, কারণ তার হুকুমে তার সাথে চলে গেছি। আর সব থেকে বেশি খারাপ হচ্ছে হিন্দু মেয়েরা, যারা নিজেদের ধর্ম ত্যাগ করে দেয়। কি আছে ধর্মে এটা আমরা খোঁজ নেই না, আর বলে প্রেম ভালোবাসা কোনো ধর্ম বর্ম মানে না। এইসব বানিয়েছে মুসলমানরা, আমরা বানাইনি। প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসাই বা কেন করব? মা বাবা থাকতে মা বাবার যোগ্য সন্তান দেখে তার সাথে আমার বিবাহ দিয়ে দেবে, তা আমরা প্রেম ভালোবাসাই বা কেন করতে যাব? কেন এইসব, কেন এইসব রাখবো? আর হ্যাঁ, এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে কেউ বাজে কমেন্ট করবে না। বাজে কমেন্ট করার আগে শতবার ভাববেন, কারণ আমি কোনো ধর্মকে ছোট করার জন্য বা কিছু করার জন্য আমি এটা করছি না। আমি জাস্ট দেখাচ্ছি আমার হিন্দু ভাই বোনদের যে দেখো এরকমভাবে হয়, এই হচ্ছে ধর্ম বা এই হচ্ছে তোমাদের কীর্তিকলাপ, তোমরা এমন করো, Musalman ছেলেদের সাথে বিবাহ করো, যাবার পরে তারা টর্চার করে, তারা তোমাদের সাথে যা কিছু করে নেয়, কারণ ভালোবেসে তো তার জন্য গিয়েছো, যখন গিয়েছো তখন এই অবস্থা। তো সাবধান, আমরা নিজের ধর্মে আছি, নিজের ধর্মে থাকবো, অন্য ধর্মকে কেন, অন্য ধর্মে কেন যাব? স্বধর্মং নিধনাং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে থেকে মরে যাওয়া ভালো, কিন্তু অন্য কারো ধর্মকে বিশ্বাস করা বা স্বীকার করা সেটা ভয়ানক। এটা আমি না, ভগবান বলছেন। আর তাই বিশ্বাস করো, সবাই, আমরা সবাই নিজের ধর্মকে প্রাধান্য দেবো। কোনো Musalman ধর্মে না, hindu dharm, কোনো Musalman বলবে না যে hindu dharm সব থেকে বেশি ভালো, মুসলমানরা বলবে আমাদের ধর্ম সব থেকে বেশি ভালো। আর আমরা সেই পুরাতন ধর্ম হয়ে, আমরা সেই শ্রেষ্ঠ সনাতন ধর্ম হয়ে, আমরা কেন বলতে পারবো না যে আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ? আসলে আমরা ওরকম অন্য ছেলেদের সাথে চলে যাবো বলি কেন? টাকা পয়সার অভাব, হিন্দু ছেলে মেয়েদের টাকা পয়সা নেই, তাদের সাথে যেতে পারো না, Musalman ধর্মে চলে যাও। নিজের ধর্মে থাকো, আর নিজের ধর্মে কি আছে জানার চেষ্টা করো। আর জানতে হলে অবশ্যই মন্দিরে যাও, ভগবানের সেবা, ভগবানের কথা শ্রবণ করো, ভাগবত কথা শ্রবণ করো। অবশ্যই মনে রাখতে হবে স্বধর্মং নিধনাং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আমি কমেন্টে লিখে দেবো, সেখান থেকে অবশ্যই এটা মুখস্থ করে নেবা। আর যখনই অন্য ছেলে মেয়েদের সাথে বা যখন Musalman ছেলে মেয়েদের সাথে কথা বলবা বা তাদের কথা একটু মনে মনে ভাববা, তখনই ওই শ্লোকটা মনে রাখবা, আর এই ভিডিওটার কথা যেন মনে থাকে। Hare Krishna.